মাইজভান্ডার দরবার শরীফ থেকে পানির বদনা মেরে বেয়াল্লিশ মাইল দূরে বাঘের মুখে পড়া ভক্তকে উদ্ধার করেছিলেন হজরত গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলায় আলম। গাউসুল আজম মাইজভান্ডারীর এটি একটি প্রসিদ্ধ কারামত। একদিন রাঙ্গুনিয়া নিবাসী আসমত আলী নামক ব্যক্তি রাঙ্গুনিয়া কোদালা পাহাড়ে কাঠ কাটতেছিল, যেটা মাইজভান্ডার শরীফ থেকে বেয়াল্লিশ মাইল দূরে। কাঠ কাটার এক পর্যায়ে একটি হিংস্র বাঘ হঠাৎ এই ব্যক্তির সামনে এসে হাজির হল। হিংস্র বাঘ থেকে ব্যক্তিটি ভয়ে কাতর হয়ে গেল। বাঘের আকস্মিক আক্রমণ প্রচেষ্টায় অনন্যোপায় হয়ে ব্যক্তিটি ইয়া গাউসুল আজম বলে চিৎকার দিয়ে ওঠে। আর ওইদিকে মাইজভান্ডার শরীফে হজরত শাহ সুফি মাওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী অজু করছেন আর আধ্যাত্ম প্রভাবে এই ঘটনা প্রত্যক্ষ করতেছেন। জঙ্গলে কাঠুরিয়া আসমত আলী ইয়া গাউসুল আজম বলে চিৎকার দেওয়ার মুহূর্তেই দরবারে হজরত কেবলা কাবা অজুরত অবস্থায় বলে উঠলেন, হারামজাদা, তুই এখান হইতে দূর হস নাই। এই বলে তাহার হাতের অজুর পানির বদনাটা জোরে পুকুরে নিক্ষেপ করলেন। হজরত কেবলার নিক্ষেপকৃত এই বদনাই আকস্মাৎ শূন্য হতে এসে বাঘের মুখের উপর পতিত হয়। বাঘটি ভয়ে পালিয়ে যায় এবং ব্যক্তিটি বাঘের কবল হতে রক্ষা পায়। এদিকে হজরত গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর সাথে থাকা খাদেমগণ মনে মনে ভাবলেন, পানির লোটাটা কেন পুকুরে ফেলে দিল? আর বদনাটি পুকুরে ফেলে দেওয়ার কারণে হজরতের অজু সম্পন্ন হয় নাই। তাড়াতাড়ি খাদেমগণ আরেকটি বদনা এনে দেন। তিনি অজু সম্পন্ন করে দায়রা শরীফে চলে যান। আর খাদেমগণ পুকুরে নেমে বদনাটি খুঁজলেন। অনেক খোঁজার পর সকলে হতাশ চিত্তে উঠে গেলেন। অলি আল্লাদের কারামত বুঝা মুশকিল। তিনি গালি দিলেন কাকে এবং বদনাই বা পুকুরে কেন নিক্ষেপ করলেন? সকলে চিন্তা করিতে লাগলেন, এত খোঁজার পর বদনাটা খুঁজে না পাওয়ার কারণই বা কী? এই ঘটনার দুই দিন পর রাঙ্গুনিয়া নিবাসী আসমত আলী হজরতের জনৈক ভক্ত কিছু নাস্তা ও হজরতের পুকুরে নিক্ষেপ করা বদনাটি লইয়া দরবার শরীফে হাজির হলেন। তিনি হজরতের খেদমতে এসে বদনা ও নাস্তাগুলির সামনে রাখলেন এবং কদমবচি করে অনেকক্ষণ যাবৎ হজরতের কাছে দাঁড়াইয়া কাঁদতে লাগলেন। পরে বাহিরে আসলে সবাই তাকে বদনাটি কোথায় পাইলেন জানতে চান। তিনি সবাইকে পুরো ঘটনাটি খুলে বলেন। আরও বলেন, আমার প্রাণ রক্ষা হওয়ার পর বদনাটি হাতে লইয়া দেখলাম এটা হজরতের বদনা। এই বদনামি হজরতকে ব্যবহার করিতে আমি দেখেছি। আমাকে হজরত অসীম দয়া করে তার বেলায়েতি ক্ষমতায় নরখদকের কবল থেকে রক্ষা করেছেন, না হয় আমার উপায় ছিল না।
এরকম অনেক কারামত হজরত গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভাণ্ডারী দেখিয়েছেন। তিনি একজন মাদারজাত অলি, আহলে বায়েতের সদস্য। এখনও হজরতের কারামতধন্য পবিত্র বদনাটি সংরক্ষিত আছে। সবাই এই পবিত্র বদনাটি দেখতে যান।